আপনার আপন মানুষ আপনাকে সাপোর্ট করবে না, আপন মানুষ আপনাকে নিয়ে টিটকারি মস্করা করবে এবং বিভিন্ন ধরনের কথা বলবে এবং কি আপনার উপরও এই যে রিয়াকশন করবে। দেখা গেছে কি, আপনি যে ভিডিও বানান, যেই কোনো প্ল্যাটফর্মে ভিডিও বানান, আপন মানুষ আপনাকে কোনোদিন সাপোর্ট দিবে না। যেমন আমি কই, আমার কিছু আপনজন লোক আছে, আমার ভিডিওগুলো তাদের সামনে যায়, কিন্তু তারা সাপোর্ট দেয় না। আপন মানুষ হলো সবচেয়ে আপনার শত্রু। এই আপন মানুষের কথা না চিন্তা ভাবনা কইরা আপনি এদের কথা চিন্তা ভাবনা কইরা এরা আপনার মন মানসিকতা নষ্ট করে দিবে, ভিডিও বানাতে দিবে না। কেননা জানেন, আপনাকে 2 টাকা ইনকাম করতে দিবে না। আপনি একবেলা খায়া আছেন না না খায়া আছেন, এইটা আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। বুঝছেন ভাই? আপনি এই প্ল্যাটফর্মের জগতে নামছেন কাজ করতে, ভাই আপনি শপথ করেন যে আমি এখান থেকে সফলতা হবে ইনশাআল্লাহ। কেননা আপন মানুষ আপনাকে জীবনও সফলতা হইতে দিবে না এবং কি আপনাকে সাপোর্ট করবে না। বুঝছেন দর্শক ভাইয়েরা? তা আসলে আপনারা এগুলা মন মানসিকতা চিন্তা ভাবনা ছাইরা আপনারা সামনে এগিয়ে যান, কিভাবে কাজ করতে পারবেন এই প্ল্যাটফর্মে, কিভাবে আপনি আগাইতে পারবেন। আমার অনেক আপনজন লোক আছে, আত্মীয় স্বজন আছে, আমার বাসাতে পর্যন্ত আইসা কয় যে ভাই আপনি এরকম ভিডিও বানান, ঠিক আছে, আপনাকে কেউ ইয়া করবে না। আর মানে এরা বিভিন্ন ধরনের আপনার মন মানসিকতা এরা নষ্ট করে দিবে। বুঝছেন ভাই? আপনি যে একটা ভালো উপরে উঠতে চাইবেন, আপনাকে তারা উপরে উঠতে দিবে না। আপন লোকজন হলো সবচেয়ে শত্রু, এটা জানেন? আপনার আপন লোক হলো আপনার সবচেয়ে শত্রু। আপন লোক আপনাকে কোনোদিন সাপোর্ট দিব না এবং কোনোদিন আপনাকে ভালো পরামর্শ দিবে না। আপনাকে শুধু ধ্বংস করতে চাবে, আপনাকে কিভাবে নিচে নামাবে সেই চিন্তা তারা করবে। বুঝছেন ভাই? তা আসলে আমরা যারা এই প্ল্যাটফর্মে আসছি কাজ করতে, আমরা সবাই একত্র হয়ে কাজ করব এবং আপন মানুষের কথা শুনবো না। আপন মানুষ আপনি দেখবেন ঘরের পরিবার পর্যন্ত আপনাকে অভিশাপ দিবে, কিছুতে কিছু হলে কবে যে তুমি কোনোদিন সাকসেসফুল হইতে পারবা না। আপন মানুষ পর্যন্ত এই কথা বলে। তো ভাই, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি প্রিয় ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই গ্রাম বাংলার ভিতরে আইসা, এরপরে যদি আপনাদের একটু সাপোর্ট যদি না পাই, আমি সাপোর্ট করব, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো ভাই, আপন মানুষ হলে সবচেয়ে আপনার শত্রু। এই আপন মানুষ আপনাকে কোনোদিন সাপোর্ট দিবে না। তো ভাই, আপনি একবেলা খাইয়া আছেন না না খাইয়া আছেন, আপন মানুষ জিজ্ঞাসা করবেন না। আপনার ঘরে বাজার আছে কি না এটা জিজ্ঞাসা করবে না। কিন্তু আপনি যদি এখান থেকে প্ল্যাটফর্মের থেকে 2 টাকা ইনকাম করতে পারেন, আপনার দাম, নাইলে আপনার কোনো মূল্যায়ন নাই। বুঝছেন ভাই? যারা টিক্কা থাকতে পারে এই প্ল্যাটফর্মে, সেই হলো পুরুষ।